বটতলা টু চানপুরর মাঝখানো কিছুক্ষণ আগে আমরার বটতলা বাজারর বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন, তাইন একটু আগে অ্যাক্সিডেন্ট করছইন, খুবই খারাপ অবস্থা, মাথার খুবই অবস্থা খারাপ। তো বিষয়টা হইছে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হইছে, আপনারা একটু দেখউক্কা, ওই যে ধানর যে ফাড়া আছে, ধানর ফাড়া একবার রাস্তার যে বরাবর ওই যে দাগ আছে চিন, চিনর বরাবর মাঝখানো আইছে। তো বিষয়টা আপনারা দেখইন একটু লক্ষ্য করিয়া, আওয়ার কারণে গিয়া না দেখার কারণে ওবাদি একটা টমটম আইছে, টমটম আওয়ার কারণে গিয়া তোমার ফাড়াত প্রথমে লাগিয়ে এরপরে টমটম লাগছে, লাগার পরে এখন তান অবস্থা গুরুতর অবস্থা। তো আপনারা দেখইন টমটম হইছে, ও টমটম কিন্তু একবারে রাস্তার সাইডে, ওখানে ফাড়াত লাগার পরে কি ওখানে লাগছে। তো বিষয়টা হইছে গেছে বছর আমরা আর ইয়ে থাকিয়া, না, এটা দেখাইছি। গেছে বছর লালাচকের একজন ছেলে আসলে, লালাচকের কজন, গেছে বছর লালাচকের কজন আগে ইস্তিয়াক করি একজন ছেলে আছিল, হে খের দেওয়ার কারণে ট্রলির লগে লাগিয়া তার পাও এখান গেছিল। তো এ বিষয়ে আমি আমরা নমুজা মানুষকে কইতাম চাইরাম যে এ বিষয়টা খুবই গুরুত্বভাবে দেখা উচিত, কারণ এভাবে মানে প্রায় মানুষে খের ধান দেওয়ার কারণে গিয়া গাড়ির রোডে দুর্ঘটনা হওয়ার কারণে গিয়া আমরা মানুষের ক্ষয়ক্ষতি হয়। তো কদিন আগে বিশেষ করিয়া মাইকিং করিয়া কওয়া হইছে যে ধান এইরকম মানে বা খের রাস্তার মাঝখানো দেওয়া হইতো না। তো তারপরেও আপনারা দেখউক্কা, ওই যে বিচারা যে ধানটা দিছে, এমন জায়গায় ধানর ফাড়াটা দিছে, ও হইছে আপনার সাদা দাগ। আর ধান দেখুন ফাড়া আপনার কই জায়গাত আইছে, বরাবর রাস্তার মাঝখানো আইছে। তো এই বিষয়ে আমি বিশেষ করে নমুজা মানুষকে কইরাম যে এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত, কারণ এইভাবে নমুজা মানুষ আর কত দুর্ঘটনার শিকার হইতো। বিশেষ করে ভিডিওটা শেয়ার করে সবরে দেখার সুযোগ দিয়া দিবায়। আর রুগীর যে অবস্থা, খুবই খারাপ অবস্থা, কারণ আমি রক্ত ব্লাড দেখারাম না, ব্লাড দেখাইলে ভিডিওটা আমার আউট করে দিবা, এর লাগি আপনারা দেখারাম না। এখন সব গিয়াস ভাইর লাগি দোয়া করবা, যাতে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করেন। আমি আপনারে দেখারাম, সবে দেখারাম। মানে মানুষ মাইকিং করিয়া কইয়া দেওয়ার পরেও, এরপরেও মানুষ এমনি ধান দেয়, খের দেয় রাস্তার মাঝখানো। এই বিষয়ে কোনো মুজা মানুষের বিরাট একটা মানে খুব গুরুত্ব একটা পদক্ষেপ নেওয়া উচিত আমার মনে হয়।
মালবালা আমার দায়িত্ব থাকলো মানুষ।
আর মাল আছিল কোম্পানির গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হইছে। বেকারি দেখিয়ার আমি, বেকারি। হইছে গাড়ির নাম্বার 11, 11 সিরিয়াল নাম্বার গাড়ি হইছে 0422।
আমি আসলাম।
ও, আমরার লগর আরো একজন হান্নান সব আছইন। মৌচাক বিস্কুট প্রাইভেট, এটা হইছে ভানুগাছর। ওই জন্য আমরার বটতলা বাজারর সাবেক সিএনজির সমিতির সভাপতি ভাই একটু কউক্কা চাইন, ও খের আর ইয়র যে ফাড়ার সম্পর্কে।
বিষয়টা হইছে গিয়া আপনার ধানর ফাড়াটা দিলাইছে রাস্তার মাঝখানো।
রাস্তার মাঝখানো।
মানে রাস্তার মাঝ পর্যন্ত দিলাইছে ধানর ফাড়া। আর টমটমও গিয়া ঢুকছে আর মোটরসাইকেলটাও আইছে, আইয়া মুখামুখি সংঘর্ষ হয়ে গেছে। আল্লাহ যে দুইজন আহত হইছেন, আল্লাহ তারারে সুস্থ করুক, জানিয়ার না কতটুকু সুস্থ হইবা, আল্লাহ তারারে সুস্থতা দান করুক। আর এই সঠিক বিচার গোটা এলাকার বাসী, শরীফপুর ইউনিয়নের সকলরে কইরাম, এই রাস্তার মধ্যে আমরা কিছুদিন আগে মাইকিং করাইছি ধানের ফাড়া এবং খের, গরু ছাগল দীর্ঘা না দেওয়ার লাগি। তারপরেও তারা আমাদের মাইকিং করানির পরেও তারা আজকে যে ধানের ফাড়াটা দিয়া এত বড় একটা দুর্ঘটনা ঘটাইছে, সেইটার জন্য আসলে এই ধানের ফাড়া এবং দায়ী থাকবো।
এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত নমুজার মানুষের।
নমুজার মানুষের এইটার
আর গেছে বছর একটা খেরো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ইশতিয়াক করে এখন
গতবার, প্রতি বছরও এই রাস্তাঘাটে খের দেওয়ার কারণে গত বছর ইশরাক অ্যাক্সিডেন্ট করি একটা পাও হারাইছে, এর আগে আরো একটা গতবার, এর আগে একজনে অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেছে খেরের মধ্যে। আজকে একটা অ্যাক্সিডেন্ট হইছে, জানিয়ার না, আল্লাহ তাআলা এরা সুস্থতা দান করুক, জানিয়ার না কতটুকু পর্যন্ত সুস্থ হইবা। খুব গুরুত্বপূর্ণ আহত হইছে। গিয়াস ভাইর মাথার টুলি ফাটি গেছে গিয়া, এই গুরু হুশ বুদ্ধিও নাই, দুজনের জ্ঞান নাই। আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। আর আমরা দোয়া করি। আর এই যে ধানর ফাড়া যারা দিছে, ধানর ফাড়াটা একটু ভিডিও করি দেখাউক্কা তারা।
না, এটা আমি দেখাইছি, দেখাইছি।
আমি কিছু কথা বলবো।
ডাইরেক্ট রাস্তার মাঝখানো দেখাও।
কিছু পাড়া মানষে এটা রাগর যন্ত্রণায় ফালাইছে।
রাগে রাগে ফালাইছে নিচে দিয়া।
রাগে ফালাইছে।
মাজর লিকটা দেখাও মামু।
মাজর লিক এটা দেখাইছি।
এই পাড়া।